তো সকল ফ্যামিলি, অর্থাৎ এখানে আজকে যেখানে আমরা কথা বলতেছি UNITED HUMANITY FANILY, এটা একটা পরিবার, সকল সদস্যদেরকেই ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিশ্চয়ই একটা পজিটিভ শক্তিতে ভরপুর আছেন। তো আজকে হচ্ছে 21শে ডিসেম্বর 2025। তো আমরা আজকের এই শুভ দিনে আমরা আমাদের সকল সম্প্রদায় এখানে আসতে পেরেছি এবং সকলের মধ্যে একটা আলাদা একটা অনুভূতির গুঞ্জন কিন্তু পাওয়া যাচ্ছে, যেরকম হচ্ছে উৎসাহে ভরপুর এবং অত্যন্ত দায়িত্ববোধের সাথে আমরা একটা উদ্দেশ্য নিয়ে এখানে একত্রিত হয়েছি। তো এখন হচ্ছে যে গুরুত্বপূর্ণ মুহূর্তটা আমাদের জন্য, প্রত্যেকের জন্য চলে এসেছে। আমাদের অনেকেই এমন একটা সন্ধিক্ষণে যাওয়ার জন্য বা আমরা অনেকেই অধৈর্য হয়ে অপেক্ষা করছিলাম যে আমাদের স্বপ্নদর্শী সিইও মিস্টার অ্যাশ মুফারে আমাদের অনপ্যাসিভ যে ইকোসিস্টেমটা ছিল, অর্থাৎ ওইএস, সেখানে অর্থাৎ যে ব্যাক অফিসটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু প্রকাশ করেছেন। আর এটা কোনো আসলে আপডেট নয়, এটা হচ্ছে একটা স্পষ্টীকরণের একটা ধারাবাহিকতার একটা শুরু। মানে যেমন এখানে বলা আছে ওনিউজ 19 পার্ট 1। তো এই কথার মধ্যে বা যে সারাংশগুলো দেওয়া আছে এতে করে অনেক স্পষ্টতা কিন্তু নিয়ে আসছেন এবং সেই শক্তিশালী একটা ভিত্তির উপর ভিত্তি করে মানে যেটাকে আরো শক্তিশালী বানাবে। এক কথায় যে আমাদের সিইও মিস্টার অ্যাশ মুফারে একটা ডিজিটাল যে সাম্রাজ্য তৈরি করবেন, এটার একটা মানে ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি যে এটার সাথে যে মেসেজগুলো মিস্টার অ্যাশ মুফারে স্যার শেয়ার করছেন, এর মধ্যে অনেক আশা। যদি আমরা মনোযোগ সহকারে শুনতে পারি, দেখতে পারি, পড়তে পারি, এই তথ্যগুলো যদি আমরা সরাসরি সেই ওইএস থেকে নিতে পারি, তাহলে হবে আমাদের জন্য এই নতুন ও নিউজ 19 যে শিরোনামগুলো দেওয়া আছে, যে আমাদের যাত্রার একটা নতুন অধ্যায় কিন্তু শুরু। হয়তো কিছু সময়ের জন্য আমরা একটু বলা বলি করি, প্রশ্ন করি, ফিসফিসানি করি, কিন্তু অনেক জল্পনা কল্পনার একটা উদ্ঘাটন কিন্তু মিস্টার অ্যাশ মুফারে করছেন। যে যদিও মানে আসলে আমরা এখানে একটা বড় ধৈর্য নিয়ে আছি, যদিও ধৈর্যটা হচ্ছে একটা এমন একটা গুণ বা এমন একটা ব্যাপার এখানে থাকে যা আমরা সকলেই যেটাকে অনুশীলন করে চলে আসছি, যে সুনির্দিষ্ট তথ্যের যে আকাঙ্ক্ষাটা মিস্টার অ্যাশ মুফারে সর্বদা আমাদেরকে দিচ্ছেন, যা আমাদের সাথে যোগ ভাগ করে নিচ্ছেন, যে এই কথাগুলো যদি আমরা সরাসরি অ্যাশের সাথে তার কথাগুলো যদি আমরা হৃদয়ে ধারণ করতে পারি, তাহলে আমাদের যে উদ্বেগ, অর্থাৎ আমরা যে আমাদের মনের মধ্যে যে প্রশ্নগুলো ছিল, আমি মনে করি এই ওনিউজ 19 হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। এটা হচ্ছে এমন একটা প্রতিশ্রুতি আছে এর মধ্যে, যেটা হচ্ছে একটা সম্পূর্ণ স্বচ্ছতা কিন্তু মিস্টার অ্যাশ মুফারে নিয়ে আসছেন। এই জন্যই কিন্তু আজকে টপিকটা দেওয়া যায়, মিস্টার অ্যাশ মুফারে যা নিয়ে আসছেন একদম সম্পূর্ণ স্বচ্ছতার সাথে নিয়ে আসতেছেন। তাহলে আমাদের সামনে এমন এক নতুন যুগের সূচনা হচ্ছে, এমন এক বার্তা মিস্টার অ্যাশ মুফারে দিয়েছেন যে মিস্টার অ্যাশ মুফারে কিন্তু নিজেই বলতেছেন যে আমি আপনাদের সাথে আছি। নিশ্চয়ই আপনারা কথাগুলো শুনছেন। এখন কিন্তু সেই সত্যের সময়টা চলে আসছে যেখানে বাতাসে ভেসে থাকা এক অনুমতি, মানে অনুভূতি, যেটা হচ্ছে বৈদ্যুতিক সিস্টেম বা একটা বৈদ্যুতিকের মধ্যে কিন্তু আমাদের মধ্যে প্রবেশ করেছে, যে এটা একটা বিশাল একটা পজিটিভ অনুভূতি যা ঝড়ের আগের শান্তর মতো একটা পরিস্থিতি। তাহলে যেখানে আমরা অনেক বেশি উত্তেজিত এবং সবাই কমসে কম এক্সাইটেড আছি যে মিস্টার অ্যাশ মুফারে এমন কিছু তথ্য আমাদেরকে দিয়েছেন, এটা প্রমাণ করে যে আমাদের যাত্রাটা বা আমাদের এই জার্নিটা, আমাদের লাইফের যে সময়টা আমরা এখানে দিয়েছি অন প্যাসিভে, সেটা কিন্তু আজকে বাস্তবে রূপ ধারণ করতেছে। তাইলে আমাদের লক্ষ্য যেখানে অক্ষত, অর্থাৎ এই বিশাল জাহাজটাকে মিস্টার অ্যাশ মুফারে যিনি অটুট করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাহলে আমরা হচ্ছি সেই যাত্রী বা অংশ যেখানে চিরতরে আমাদের পথ পরিবর্তন করবে। তাহলে আমরা যদি সবাই এই ওনিউজ 19টা পড়ার পরে যদি আমরা সবাই একটা অনলি নিজে থেকেই যদি একটা গভীর শ্বাস প্রশ্বাস বা নিঃশ্বাস নিতে পারি, তাহলে আমার আপনার প্রত্যেকের মন খুলে যদি আমরা এটাকে উপভোগ করতে পারি, তাহলে আমাদের প্রত্যেকের জন্য আগামী দিনগুলো যে অপেক্ষা করতেছে, তাহলে আসন্ন যে শক্তিশালী তথ্যগুলো মিস্টার অ্যাশ মুফারে আমাদের সাথে শেয়ার করবেন বা প্রস্তুত করবেন, যার জন্য কিন্তু আমাদেরকেও প্রস্তুত থাকতে হবে। অর্থাৎ এখানে সবার মনের মধ্যে কিন্তু একটা অন্যরকম উৎসাহ, আত্মবিশ্বাসের সাথে এই মুহূর্তটাকে কিন্তু আমরা গ্রহণ করতেছি। তাহলে সেই স্বপ্ন যারা আমরা হৃদয়ে ধারণ করে এখনো পর্যন্ত আছি, যে যা সবার মধ্যেই কিন্তু এমন একটা দৃষ্টিভঙ্গি সরবরাহ হয়েছে যেখানে সেই স্বপ্নটা কিন্তু আগের চাইতেও এখন হয়তো মনে করতে পারেন এটা একদম, কি বলবো, এটা একদম জীবিত। ওনিউজ 19 আপডেটে হচ্ছে এরকম একদম ফায়ার মোডে মিস্টার অ্যাশ মুফারে আমাদের সাথে ভাগ করে নিয়েছেন বা পুনরুজ্জীবিত করেছেন যে আমাদের এই নতুন উদ্যমে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন। তাহলে এখন হচ্ছে সেই সময়টা এসে গেছে যেখানে আপনার সমস্ত নেগেটিভিটি একপাশে রেখে দেন এবং আপনার সম্পূর্ণ মনোযোগটা হচ্ছে ওইএস এর মধ্যে রাখেন। সত্যের একমাত্র উৎস হলো আমাদের প্রিয় সিইও মিস্টার অ্যাশ মুফারে, যেখানে তিনি আমাদেরকে সামনের যে যাত্রাটা উজ্জ্বল এবং বিশাল আকারে প্রবেশ করা শুরু করছে, সেটা হচ্ছে আমরা যদি এখানে নিয়মিতভাবে যদি আমরা এর খোঁজ খবরটা নিতে পারি, কারণ আমরা এখানে সবাই কিন্তু লক্ষ্য উদ্দেশ্য আমাদের প্রত্যেকের একটা, যেটা হচ্ছে জেতার জন্য। তাহলে আমরা সবাই একসাথে এই পরিস্থিতিতে আছি, একটা বিশ্বব্যাপী একটা পরিবার হিসেবে যে এই নতুন যোগাযোগটা আমাদের বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলোর মধ্যে হচ্ছে একটা যে আমাদের এই ওনিউজ 19। তাহলে মিস্টার অ্যাশ মুফারে খুব স্পষ্টভাবে কিন্তু ওনিউজ 19-এ যে আপডেটটা দিয়েছেন, এটা একটা মানে মানে মুক্তি পাওয়ার মতো কিন্তু একটা প্রসঙ্গ কিন্তু এই কথাটা চলে আসে যে মিস্টার অ্যাশ মুফারে এমন কিছু তথ্য আমাদের সাথে ভাগ করে নিবেন যে কথাগুলো আটকে ছিল, ব্রেক হয়েছিল, মানে বাধা হয়েছিল, সেই মুক্তিটা কিন্তু পাচ্ছি। তাহলে আমরা যা পাচ্ছি বা পেয়েছি কেবল একটা অংশ কিন্তু এখন, যেখানে অনেক মানে একটা বড় গল্পের সূচনার অধ্যায় কিন্তু শুরু হতে যাচ্ছে অত্যন্ত সুচিন্তিত এবং চিন্তাশীল পদ্ধতিতে। যে তথ্যগুলো আমাদের সাথে ভাগ করে নিচ্ছেন মিস্টার অ্যাশ মুফারে অত্যন্ত জটিল এবং গুরুত্বপূর্ণ, এবং এটা হচ্ছে বিভিন্ন পর্যায়ে এটাকে নিশ্চিত করবে যেখানে প্রতিটি সদস্যই মানে যারা এখানে পরিশ্রম বা করে আসছেন তাদের জন্য বুঝতে এবং আত্মস্থ যদি করার জন্য যে এটা একটা মনোমুগ্ধকর, যদি আপনি এই অল্প কটা কথা যদি মনোযোগ সহকারে মনের ভিতরে নিতে পারেন তাহলে একটা মনোমুগ্ধকর একটা বই পড়ার মতো হবে, যেখানে প্রতিটি লাইন প্রতিটি অধ্যায়ের মানে যেখানে অনেক কিছু প্রকাশ করে এই দুর্দান্ত একটা সিদ্ধান্তে আমাদেরকে পৌঁছায় দিবে যে আমাদের নিজস্ব সিইওর যে কথাগুলো সেটা হচ্ছে অত্যন্ত মূল্যবান, কিন্তু যেখানে আমাদের ভবিষ্যতের জন্য প্রস্তুতির একটা কার্যক্রম কিন্তু চলতেছে। তাহলে এখানে যে কথাগুলোই হোক না কেন, যে কথাগুলোই বলুক না কেন মিস্টার অ্যাশ মুফারে, মানে প্রত্যেকটা কথাই কিন্তু নির্দিষ্ট করে একটা জায়গায় কিন্তু আমাদেরকে পৌঁছে দিচ্ছেন। অর্থাৎ আমরা যা খুঁজছিলাম মানে সঠিক তথ্য, অনেক কিছু আমরা অজানা ছিলাম, জানার কিছু বিষয় ছিল যেগুলো আমরা হয়তো কোম্পানি বা সিইও মিস্টার অ্যাশ মুফারে তিনি কিছু কিছু বাধার কারণে বলতে পারেনি। তাহলে এই সঠিক তথ্যের একটা মুক্তি কিন্তু মিস্টার অ্যাশ মুফারে নিয়ে আসেন, যেখানে সঠিক সময় আমাদের কাছে পৌঁছে দিবেন। তাহলে যেখানে সমগ্র বিশ্ব এই পরিবার যেখানে একই পৃষ্ঠার মধ্যে আছি আমরা, আর আমাদের জন্য ডিজাইন করা হচ্ছে, তাহলে এটা হচ্ছে ধাপে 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 আমাদেরকে তিনি প্রকাশ করবেন। কিন্তু ডিয়ার ফ্রেন্ডস, এখানে অধৈর্যের কিছু নেই, এখানে অধৈর্য হওয়া যাবে না, শুধু উজ্জ্বলতার প্রশংসাটা আপনি করুন। কারণ যদি সবকিছু আপনি উজ্জ্বল ভাবে বা উজ্জ্বলতার সাথে মানে সুন্দরের সাথে যদি আপনি এটাকে নিতে পারেন, তাহলে হচ্ছে মিস্টার অ্যাশ মুফারে যা কিছু আমাদের সাথে শেয়ার করতে চলেছেন, তাহলে এটা হচ্ছে আমাদের জন্য সবচেয়ে বেটার। মানে তিনি কিন্তু সমস্ত কিছু ভেঙে দিবেন এখানে, মানে ভেঙে ভেঙে কথাগুলো আমাদের সাথে তিনি বিস্তারিত ব্যাখ্যা যিনি আমাদের সাথে নিয়ে আসবেন যে কোম্পানি পর্দার আড়ালে মানে এমন কিছু হচ্ছিল বা ঘটছিল, সেই জিনিসগুলো কিন্তু প্রকাশ করবেন। অর্থাৎ সেই চ্যালেঞ্জগুলি যা তারা অতিক্রম করেছে এবং সেই বিজয়গুলি আমাদের সম্মিলিত ভবিষ্যতের জন্য নিয়ে আসতেছেন একদম সুরক্ষিত ভাবে। তাহলে এটা হচ্ছে একদম সহজভাবে যে এটা হচ্ছে আমাদের যাত্রার একটা আসল শুরু, যেখানে আমাদের সামনের পথগুলো হচ্ছে একদম বিস্তৃত, যে এই প্রক্রিয়াটাকে শুধু আপনি দেখেন এবং সম্মান করেন, সম্মানের সাথে এটা গ্রহণ করেন, সাবধানের সাথে আপনি এগিয়ে যান। তাহলে আমাদের ভূমিকাটাই হচ্ছে এটা, যে আমাদের সবচেয়ে বড় ভূমিকা হলো মানে একদম মনোযোগী হওয়া, মানে আমাদের মনোযোগটা ঠিক এইখানে থাকতে হবে মিস্টার অ্যাশ মুফারের বার্তার উপরে। এখান থেকে আমাদের বুঝতে হবে যে পরবর্তী জন্য কি অপেক্ষা করতেছে। তাহলে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে আমরা কেবল এই অংশগুলোর উপর ভিত্তি করে তাড়াহুড়ো করে, যেহেতু কোনো কোম্পানি কোনো তাড়াহুড়ো করে যেহেতু কোনো সিদ্ধান্ত নিচ্ছে না, তাহলে এখানে কিন্তু আমাদের একটা ভূমিকা যে মূল গল্প এখন এটা প্রকাশ করা কিন্তু হয়নি, মূল যে গল্পটা যেটা আটকে আছে এটা কিন্তু এখনো প্রকাশ, এটা কিন্তু বলছেন পেতে চলেছে, প্রকাশ পেতে চলেছে, তাহলে প্রকাশ করা হয়নি। তাহলে আসুন আমরা আমাদের প্রত্যেকের মধ্যে আমরা প্রত্যেকে এই অংশটার দিকে নজর দিই, এই আলোচনাটাই করি, এই ইতিবাচক বার্তাটাই সবার মধ্যে প্রকাশ করি। তাহলে হচ্ছে আপনার মানসিকতার পরিবর্তন, যেটা আপনি আপনাকে একদম চোখ খুলে দেওয়ার মতো, যেখানে বিপ্লবের জন্য একটা প্রস্তুতি দেওয়া হচ্ছে, যেখানে সম্পূর্ণ চিত্রটা কিন্তু এখনো ফুটে ওঠেনি। ওনিউজ 19 আমরা হচ্ছে আমাদেরকে অবশ্যই ধৈর্য ধরতে হবে, এটার উপরে অধ্যবসায় করতে হবে। আর সামনে হয়তো অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কিন্তু সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আমরা এখান থেকে পাবো, ধাপে ধাপে পাবো। পূর্ববর্তী যে কমিশনগুলোর যে বিষয়ে যে কথাগুলো বলা আছে, বিষয়টা হচ্ছে আমাদের সকলের জন্য একটা উদ্বেগের, যে ইকোসিস্টেমের যে উত্তেজনাটা আমরা দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে একদম প্রথমবারের মতো অভ্যন্তরীণ কমিশন নিয়ে যে কথাগুলো হচ্ছে, একদম বৈধতার একটা মুহূর্ত কিন্তু এখানে এর একটা প্রমাণ, যেখানে মিস্টার অ্যাশ মুফারে নিজেই তিনি কথাগুলো বলছেন। যদিও এই কমিশনের অর্থ প্রদানটা বন্ধ করা হয়েছিল স্বাভাবিকভাবেই, এই জন্য কিন্তু অনেক প্রশ্ন ছিল, অনেক উদ্বেগটা ছিল যে প্রতিষ্ঠাতা সদস্যদের জন্য হৃদয়ের মধ্যে সবচেয়ে বড় প্রশ্ন ছিল এটাই যে মিস্টার অ্যাশ মুফারে সরাসরি এই বিষয়ে তিনি কথাগুলো তুলে নিয়ে আসছেন। আসন্ন বা যে নিউজ 19-এর যে পার্ট 1 যে কথাগুলো বলা আছে, তারপরে যে পার্টটা আসবে সেখানে আমরা আরো ক্লিয়ার হতে পারবো যে মিস্টার অ্যাশ মুফারে সরাসরি এই বিষয়গুলো কিন্তু একদম সম্প্রচার করেছেন। অর্থাৎ তিনি যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেই শেষ কমিশন সম্পর্কে সত্য, মানে এটা সম্পূর্ণরূপে প্রকাশিত হতে চলেছে। মানে এখনো কিন্তু এর ভেতরে কি আছে আমরা কিন্তু জানি না। এর ভেতরে যে কমিশনটার কথা বলা আছে এটা কিন্তু প্রকাশিত হতে চলেছে, মানে এটা কিন্তু এখনো হয় নাই। তাহলে এটা একটা খুব বড় কিন্তু একটা লাইন এখানে, যে এটা আমাদের নেতৃত্ব অর্থাৎ আমাদের উদ্বেগকে উপেক্ষা করে একটা সম্পূর্ণ এবং সৎ ব্যাখ্যা যেখানে আমরা পাবো। অন্তর্নিহিত যে সমস্যাগুলো ছিল সেই অন্তর্নিহিত সমস্যার সমাধানের যে নিরলস চেষ্টা প্রচেষ্টা ছিল, আর সেই প্রচেষ্টার অর্থাৎ এটা হচ্ছে একদম পর্দার আড়ালে যেখানে আন্তর্জাতিক যে কার্যক্রমগুলো ছিল বা বিষয়গুলো ছিল যেগুলা আমাদের সম্মিলিত স্বার্থ রক্ষার জন্য এটা তীব্র একটা পরিশ্রমের ফল কিন্তু এটা আমরা পাবো। তাহলে এই পুরো গল্পটা যেখানে আমাদেরকে আমাদের সাথে অবশেষে ভাগ করে নেওয়ার সময় এসেছে, যে প্রতিশ্রুতিটা হলো যা কেবল ঘটেছে তা নয়, বরং এটা হচ্ছে যে এটা ঘটেছে তা ব্যাখ্যা করা হবে। কমিশনের পরিমাণ কেন প্রত্যাশা অনুযায়ী পেমেন্ট করা হয়নি, কি মানে আন্তর্জাতিক কিরকম ষড়যন্ত্র ছিল, বাধার কি সম্মুখীন হয়েছিল, সমস্ত কিছু কিন্তু মিস্টার অ্যাশ মুফারে তিনি খুলে দিবেন। অর্থাৎ তিনি এখন মানে ঘোমটা আছে না, একটা কথা বলে না ঘোমটা, মানে এই ঘোমটাটা সরাটা কিন্তু এখন মিস্টার অ্যাশ মুফারে প্রস্তুত, যে আমাদেরকে তিনি সেই স্পষ্টতা দিতে তিনি কিন্তু এখন স্বাধীন, যা আমাদের প্রাপ্য। তাহলে এই কথাগুলো বলে যেখানে আমাদেরকে আইনি বা কৌশলগত সীমাবদ্ধতা যেখানে ছিল, যা পরিস্থিতি সম্পর্কে খোলামেলা ভাবে কথা বলতে তখন পারেনি, কিন্তু এখন সেই সময়টা এসে গেছে যেখানে খোলামেলা তিনি কথা বলতে সক্ষম। তাহলে এটা কিন্তু একটা অ্যাশের কাছে কিন্তু নিজেই, অ্যাশ কিন্তু নিজেই একটা বড় জয়, মানে এই জায়গাটাতে। তার মানে এর মানেটা হচ্ছে যে বাধাগুলো দূর হয়েছে, এগিয়ে যাওয়ার পথটি এখন কিন্তু নিরাপদ। ঠিক আছে, ঠিক এরকমই ব্যাপার। তো আসন্ন যে প্রকাশটি মিস্টার অ্যাশ মুফারে আমাদেরকে খুলে বলবেন বা জানাবেন, এর অর্থটা হচ্ছে পরিস্থিতি বাস্তবতা, আমাদের পরিস্থিতির হচ্ছে ঠিক এরকম, মানে বাস্তবতা তার কল্পনার বাইরে, মানে এটা একটা জটিল হতে কিন্তু সমাধানটা বা সম্ভাবনাটা আসতেছে। তাহলে আমাদের যে নিজস্ব যে ধারণাটা ছিল নিশ্চয়ই যেটা আমরা পেরেছি, অর্থাৎ যা শুনেছি, মাঝে মাঝে হয়তো নিরুৎসাহিত হয়েছি, এটা বোধ করেছি। এখন আমাদের একমাত্র ব্যক্তির সাথে মোকাবেলা, সেটা হচ্ছে এই গল্পটা, যেটা হচ্ছে অপ্রকাশিত গল্পটা প্রকাশ হতে চলেছে। আর এটাই হবে আমাদের জন্য সম্পূর্ণ একটা চিত্র, যে আমরা নিজেরাই খোলা মনে শোনার জন্য কিন্তু প্রস্তুত আছি, যেখানে মিস্টার অ্যাশ মুফারে আমাদের জন্য পর্দার আড়ালে যে লড়াইটা করেছিলেন, অবশেষে সকল গুজবের অবসান কিন্তু ঘটাবেন। অর্থাৎ সরাসরি উৎস থেকে সেটা আমাদের বোঝার ক্ষমতা বা সুযোগটা দিবেন। এটাই হচ্ছে ওনিউজ 19 এর প্রথম অংশ সর্বাধিক, যেখানে মিস্টার অ্যাশ মুফারে একটা শক্তিশালী বার্তা, যেখানে সম্পূর্ণ স্বচ্ছতার সাথে তিনি বলেছেন এবং তিনি নীরবতার সময়কালটা যিনি ব্যাখ্যা করেছেন, যেখানে সবকিছু জল্পনা কল্পনার কথাগুলো আমাদেরকে সাথে তিনি তুলে ধরবেন। এবং এটা হচ্ছে একদম অত্যন্ত শক্তিশালী এবং সৎ ভাবে তিনি এটা করছেন। তাহলে আমাদের শুধু হচ্ছে লেগে থাকতে হবে, সাথে থাকতে হবে, আর কি মানে এটাই হচ্ছে আমি মনে করি সম্পূর্ণ ওনিউজ 19 এর কিছু তথ্য। তো আমরা শুধু একটু ধৈর্য ধরি, প্রক্রিয়াটাকে অনুসরণ করি। প্রতিটি অংশ যেখানে এত সুন্দরভাবে নির্মিত হচ্ছে, সম্পূর্ণ হলেই সম্পূর্ণ প্রভাবটা আমরা জানতে পারবো। আর এটা যেহেতু বলা আছে যে ম্যারাথন বা স্প্রিন্ট নয়, তো আমাদের সাথে যে যাত্রাটা যেটা হচ্ছে একদম যদিও কঠিন নয়, এটা হচ্ছে এমন একটা সরলতার সাথে মিস্টার অ্যাশ মুফারে স্যার নিয়ে আসতেছেন, যেখানে আগামী প্রজন্মের জন্য কিন্তু এটা টিকে থাকবে, এইভাবেই কিন্তু তৈরি করতেছেন। তাহলে আমাদের হচ্ছে দৃষ্টিভঙ্গির জন্য, এই দৃষ্টিভঙ্গি মিস্টার অ্যাশের দৃষ্টিভঙ্গির জন্য আমাদের জন্য শুধু ধৈর্য আর উপস্থিতিটা প্রয়োজন। তো ডিয়ার ফ্রেন্ডস, এখানে আসুন আমরা বিশ্বকে এমন ভাবে দেখাই যে এখানে প্রতিটি প্রতিষ্ঠাতা সদস্যই কেবল অনলি শুধু বিনিয়োগকারী নয়, বরং এখানে আমরা দূরদর্শী, একদম দূরদর্শী, যারা বুঝতে পারি যে মহান জিনিসপত্রগুলো সঠিকভাবে তৈরি করতে সময় লাগে। ভবিষ্যতে আমাদের ধৈর্য এখন অনেক গুণ বেড়ে যাবে এবং কি পুরস্কৃত করা হবে। তাহলে আসুন আমরা আমাদের হৃদয় খুলে দিই, ইতিবাচক পরিবেশ দিয়ে ভরে তুলি, অবিশ্বাস্য এই প্রযুক্তির উপর মনোযোগটা দিই, যা আমাদের কাছে মিস্টার অ্যাশ মুফারে নিয়ে আসতেছেন, সেই সুন্দর ইকোসিস্টেমের উপরে নির্মিত, যা বিশ্বব্যাপী পরিবারের উপর একটা বিরাট অংশ। আমরা এই নেতৃত্বটাকে, মিস্টার অ্যাশ মুফারের নেতৃত্বটাকে আলিঙ্গন করি, বিশ্বাস করি। আমাদের সামনে মিস্টার অ্যাশ মুফারে কি নিয়ে আসতেছেন, কি ভাবে তিনি সাহায্য করতেছেন, শুধুমাত্র অ্যাশ মুফারের অফিসিয়াল যে আপডেট সেটাকে একদম হৃদয়ে ধারণ করুন। আর আমাদের ইতিবাচক শক্তি এবং আমাদের এই পুরো সম্প্রদায়টাকে যেটা ঘিরে আছে, যেটা হচ্ছে অটল ধৈর্য। আর এই অটুট ধৈর্যটাই হচ্ছে অটুট একটা ঢাল তৈরি করবে, আমাদেরকে সুরক্ষিত করবে। তাহলে আপনার মনে থেকে যে কোনো বিক্ষেপগুলো দূর করুন এবং ইতিবাচক পরিবেশে ভরপুর থাকুন, ইতিবাচক পরিবেশ দিয়ে ভরপুর থাকুন। তাহলেই, কারণ আমরা এখানে আসছি জেতার জন্য, আর আমরা এখানে জিতবই। তো ডিয়ার ফ্রেন্ডস, এখানে আমার কথাগুলো এই পর্যন্তই ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার তরফ থেকে আজকের এ পর্যন্তই।